ইন্না শাইতানা ক্বালা ইজ্জাতিকা ইয়া রাব্বি, শয়তান আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, ও মালিক, আপনার ইজ্জতের কসম, আপনার বরত্বের কসম, আপনার মহত্বের কসম করে বলছি, আমি আপনার বান্দাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আমি শয়তান আমার সাথে করে আপনার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এ শয়তান শুনে রাখ, তুই আমার বান্দাদেরকে ধোঁকা দিবি, আমার বান্দা বোকা হয়ে তোর ধোঁকায় পড়ে আমার বান্দা গুনাহ করবে, পাহাড় সম পরিমাণ আমার বান্দা গুনাহ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ আমার বান্দা গুনাহ করবে। তবে আমার বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে, জাহান্নামের ভয়ে চোখ দিয়ে এক ফোঁটা পানি ছেড়ে দিয়ে আমি মালিকের দরবারে তাওবায়ে নাসুহা করতে পারে, আমি আমার বান্দার তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। এজন্য তওবা করতে হবে কার কাছে? কথা বলেন, কার কাছে তওবা করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও ইমানদার, তোমরা যারা নিজেদেরকে ইমানের দাবি করো, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করো। কেমন তওবা করবা? তাওবায়ে নাসুহা, খালিস নিয়তে তওবা করবা, একনিষ্ঠভাবে তওবা করবা। যদি তওবার মতো তওবা করতে পারো রে বান্দা, তোমাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেব।